আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে অফারটি শেয়ার করব সেই অফারটি যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনি নিজের পায়ে নিজেই কুড়োল মারবেন। কেন কথাটি বললাম তার প্রমাণ আমি একটু পরে আপনাকে দিচ্ছি। কারণ এইখান থেকে যে আমরা অফারটি জয়েন করব, দেন এখান থেকে মান্থলি অর্থাৎ আমরা এখান থেকে মাস শেষে $350 ইনকাম করতে পারবো। সো বুঝতেই পারছেন কীরকম একটা ইনকাম দেবে। আর আমরা যদি এখান থেকে $350 হিসাব করে রাখি যে আসলে আমাদের কত হচ্ছে, তো এইখান থেকে আমরা 350 দিলাম, দেন এইখান থেকে 88 দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কত টাকা আমাদের ইনকাম হচ্ছে। তো আপনাদেরকে আমি সেটা লাইভে দেখিয়ে দেবো। 30,800 টাকা কিন্তু আমাদেরকে এখানে ইনকামটা দিচ্ছে। তো সেক্ষেত্রে কেউ অফারটি মিস করবে না, প্রত্যেকে একটু কষ্ট করে হলেও অফারটি জয়েন করে নেবেন। দেন ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। দেন যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। সো গতকাল আমি এই অফারটি শেয়ার করেছিলাম, দেন এখানে অনেকে জয়েন করেছেন, তো আমি এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে কিন্তু শেয়ার করে দিয়েছিলাম। তো এইখান থেকে আপনি জয়েন করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি প্রতিদিন ইনকাম করবেন কীভাবে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। এবং এইখান থেকে আপনি প্রতিদিন 50টা টোকেন ইনকাম করতে পারবেন, যার ভ্যালু হচ্ছে আপনার $1.76। দেন এইখান থেকে যদি আমরা হিসাব করে দেখি যে $1.76-এর যে ভ্যালুটা, সেই ভ্যালুটা আপনাদের কত আসতেছে, তো আমরা এইখান থেকে দিব যে আমাদের $1। দেন এইখান থেকে আমি এইখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে প্রতিদিন $1.76 করে ইনকাম করতে পারি তার ভ্যালু হচ্ছে আপনার 154 টাকা। তো আমরা এখান থেকে কিন্তু ফ্রিতে প্রতিদিন 154 টাকা পাচ্ছি। তো অবশ্যই বলবো কেউ এই অফারটি মিস করবে না। এখন সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখতে থাকুন, কারণটা হচ্ছে এটা হচ্ছে লাইক সেম দেখতে পাচ্ছেন বিফোর কয়েন মার্কেট ক্যাপের মতো আমাদেরকে কিন্তু প্রফিটটা দিবে। সো হয়তো বা প্রত্যেকে জানেন যে বিফোর কয়েন মার্কেট ক্যাপ থেকে কিন্তু আমরা প্রত্যেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারছি এবং প্রত্যেকে কিন্তু এখান থেকে $100+ কিন্তু ইনকাম করেছি। সো যারা কষ্ট করে এখানে জয়েন করতে পারবেন এবং কষ্ট করে এখানে ইনকামটা করতে পারবেন তারাই মূলত এখানে ইনকামটা করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে ভিডিওটা A to Z continue করুন। সো এইখান থেকে জয়েন করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, দেন শুরুতে আপনি ডেসক্রিপশন বক্সে Offer Link পেয়ে যাবেন। দেন অফার লিঙ্কে ক্লিক করলে এরকম একটি পোস্টের মধ্যে আপনাকে নিয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেন এইখান থেকে আপনাকে জয়েনটা করতে হবে। এছাড়াও আমি আমাদের ডেসক্রিপশন বক্সে ওইখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব এই লিঙ্কটা। দেন এই লিঙ্কের মাধ্যমে আপনি জয়েনটা করতে পারবেন। দেন এইখান থেকে যখন এই পোস্টের মধ্যে আপনাকে নিয়ে যাবে, এইখানে দেখতে পাচ্ছেন সাইন আপ লিঙ্ক, তো এখানে একটা ক্লিক করে দিতে হবে আপনাকে। দেন এখানে যখন একটা ক্লিক করে দিবে, দেন ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। দেন এইখান থেকে আপনি আপনাদের প্রথমে জিমেল দেবে, দেন এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। দেন এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে রেফারেল কোডটা আপনার অটোমেটিক সিলেক্ট করা থাকবে, এটা কোনো পরিবর্তন করা দরকার নেই। দেন এখান থেকে আপনি কি করবেন, এখানে I am not রোবটের উপর ক্লিক করে দিয়ে এখানে আপনাদের নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন, করার পর এখান থেকে আপনার জিমেল একটি কোড সেন্ড করা হবে। দেন ওইখান থেকে আপনি কোডটা পেয়ে যাবেন। সো এখানে যখনই আপনি এখানে রেজিস্টারে ক্লিক করে দেবেন, আপনাকে বলবে যে লগ ইন করতে। দেন ওইখান থেকে আপনি লগ ইন বাটনে ক্লিক করে দিয়ে আপনি ওইখান থেকে আপনার জিমেল, দেন ওইখান থেকে আপনার পাসওয়ার্ডটা চুজ করে দিয়ে ক্যাপচাটা পূরণ করে দিয়ে সাইন ইনে ক্লিক করে দিবেন। সাইন ইনে যখনই ক্লিক করে দেবেন, আপনার ফোন, আপনার জিমেলে যে জিমেল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেলে আপনাকে একটা কোড সেন্ড করা হবে। দেন কোডটা কীরকম পাবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওখানে আপনি দুইটা কোড পাবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি জিমেলের মধ্যে, জিমেলের মধ্যে থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে চলে যাবেন সরাসরি জিমেলে। জিমেলে চলে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে দুটা কোড আপনাকে সেন্ড করা হয়েছে। একটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন অথরাইজেশন কোড, আর একটি হচ্ছে আপনার এখানে রেফারেল কোড। তো আপনি কোন কোডটা এখানে মূলত দিবেন, উপরে দেখতে পাচ্ছেন যে কোডটা এখানে শো করতেছে, এই কোডটা আপনি সিম্পলি এখান থেকে কপি করবেন। দেন কপি করে এখান থেকে সরাসরি আপনি যে সাইন ইনটা করলেন ওইখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি আপনার কোডটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করলে আপনার এখানে কাজটা কমপ্লিট। দেন এইখান থেকে কাজটা কমপ্লিট হলে আপনি যে এখন কাজটা করবেন সেটা হচ্ছে যে এখানে আপনি মূলত ইনকাম করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি উইথড্র করবেন কীভাবে, সেই প্রসেসটা দেখিয়ে দেবো। দেন এইখান থেকে যখনই আমি এখানে সাইন ইনে ক্লিক করে দিব, করার পর এখান থেকে আপনি সরাসরি এখানে দেখতে পাবেন যে আপনাকে 125টা টোকেন দেওয়া হয়েছে। সো ইনস্ট্যান্টলি কিন্তু আপনাকে 125টা টোকেন দেওয়া দিচ্ছে। তো হিউজ পরিমাণ একটা ইনকাম দিচ্ছে। তো সেক্ষেত্রে এইখান থেকে যখনই আপনি টোকেনটা পাবেন, দেন এখান থেকে আপনি এক্সট্রা যে ইনকাম করবেন টোকেনটা, সেই এক্সট্রা কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। দেন এইখান থেকে প্রতিদিন আপনাকে লগ ইন করতে হবে। প্রতিদিন আপনাকে যেহেতু এখানে কয়টা টোকেন দিচ্ছে, 50টা টোকেন দিচ্ছে। দেন এখান থেকে প্রতিদিন আপনাকে লগ ইন করে আপনাকে টোকেনটা ইনকাম করতে হবে। তো লগ ইন করবেন কীভাবে, তো আপনি সরাসরি প্রতিদিন আমাদের যে এখানে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কে ক্লিক করে করতে পারেন, বা আপনি এখান থেকে আপনার এটা যে ব্রাউজার ইউজ করতেছেন সেই ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি লগ ইনটা করতে পারবেন। দেন লগ ইন করলে প্রতিদিন আপনাকে কিন্তু আপনার ব্যালেন্সে, এই ব্যালেন্সের মধ্যে কিন্তু আপনাকে কত দেবে, 50টা টোকেন কিন্তু আপনাকে দেওয়া হবে। তো অবশ্যই প্রত্যেকে এখানে প্রতিদিন লগ ইনটা করে নেবেন। দেন এখান থেকে আপনি আপনাদের ইনকামটা বাড়িয়ে নিতে পারবেন। তো এইখান থেকে মূলত আমাদেরকে যে টোকেনটা দিচ্ছে সেটা হচ্ছে যে PLI token দিচ্ছে। তো এটা মূলত আমাদেরকে কনভার্ট করতে হবে PLP টোকেনে। তো এখান থেকে আপনি কিভাবে PLP টোকেনে কনভার্ট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। তো এইখান থেকে কনভার্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন সবার ডান দিকের নিচে তো সেটিংস অপশন, এখানে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সোয়াইপ কয়েন্স, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বলতেছে মূলত আমরা এখানে কোন কয়েনটা সোয়াইপ করব। দেন এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যেহেতু এখানে PLI টোকেনটা সোয়াইপ করব, তো সেক্ষেত্রে আমি PLI টোকেনটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে মূলত আমাদের সোয়াইপের পরিমাণটা এখানে সিলেক্ট করে দিতে হবে, কত টোকেন আমরা এখান থেকে সোয়াইপটা করব। তো এখান থেকে আমি দিলাম, ধরুন আমি এখান থেকে 10,000 সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে 10,000 সিলেক্ট করে দিলাম। 10,000 সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে এখানে আমরা কোন টোকেনটা নিচ্ছি, সেটা হচ্ছে যে PLP অটোমেটিক আপনার শো করবে। তো না করলে আপনি এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে PLPটা সিলেক্ট করে দিবেন। করার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট সোয়াইপ, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার PLP টোকেনটা সোয়াইপ হয়ে যাবে। দেন সোয়াইপ হয়ে গেলে কিন্তু আপনি এটা সরাসরি কী করতে পারেন, আপনার যে বিট ফরেক্স যাদের অ্যাকাউন্ট আছে তারা ওইখান থেকে লিস্টেড আছে, এই টোকেনটা কিন্তু লিস্টেড আছে। PLP টোকেনটা আমাদের বিট ফরেক্স ওয়ালেটে কিন্তু বা বিট ফরেক্স যে এক্সচেঞ্জটা রয়েছে ওখানে কিন্তু লিস্টেড আছে। দেন এখানে আপনি সরাসরি নিয়ে আপনি এক্সচেঞ্জ করে ওইখান থেকে প্রফিট আপনি নিতে পারবেন। তো এইখান থেকে ধরুন আমরা এখান থেকে কত এখানে আমাদেরকে যে মিনিমাম তারা বলতেছে যে আমাদেরকে কত টোকেন হলে এখানে উইথড্র করা যাবে। তো এখানে তারা বলতেছে তো 10,000 টোকেন হলে কিন্তু মিনিমাম এখানে আমাদের উইথড্রটা করা যাবে। তো সেক্ষেত্রে 10,000 টোকেন আপনারা অনেকে করতে পারবেন না, অনেকে বলতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে এটা এখন তারা বলতেছে 10,000 টোকেন হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, কিন্তু পরবর্তীতে দেখানো যাবে বা দেখা যাবে যে এটা আরও কি কমানো হয়েছে, সেম লাইক আপনার বিফোর কয়েন মার্কেট ক্যাপের মতো। তো প্রথম অবস্থা ওখানে অনেক বেশি ছিল, দেন এখন আস্তে আস্তে কমিয়ে 3,000 নামিয়ে নেওয়া হয়েছে। সো এখান থেকে যদি আমরা প্রতিদিন 50টা করে টোকেন পাচ্ছি, তো প্রতিদিন যদি আমরা এখান থেকে 50টা টোকেন ইনকাম করতে পারি, তাহলে আমরা এখান থেকে দেখি যে আসলে এখানে কত হবে। তো এটা হচ্ছে কোরিয়ান প্রজেক্ট। তো আমি এটা আবার বলতেছি এটা হচ্ছে কোরিয়ান প্রজেক্ট। কোরিয়ান প্রজেক্টগুলো কিন্তু 100% লেজিট হয়ে থাকে। দেন এগুলো কিন্তু 100% পেমেন্ট করে থাকে এবং এগুলো কিন্তু থাকে প্রায় এগুলো ভালো একটা প্রজেক্ট যেহেতু, তো সেই ক্ষেত্রে তারা সারা বছর কিন্তু এবং সারা আমাদেরকে বছর এখানে ভালো একটা প্রফিট দেয়। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যদি প্রতিদিন 50 টাকা টোকেন পাই, 50 গুণন এখান থেকে আমরা 30 দিনে ধরলাম, 30 দিনে মোট এখানে টোকেন পাচ্ছি 1500 টোকেন। দেন 1500 টোকেন যদি আমরা এখান থেকে গুণ দিই, আমাদের যে এখানে যে আমাদের যে ভ্যালুটা হচ্ছে 1500 টোকেনের যে ভ্যালুটা হচ্ছে সেই ভ্যালুটা মূলত কত হবে। তো এখানে 1500 টোকেন ভ্যালু আপনার হচ্ছে, এইখান থেকে দেখা যাচ্ছে যে 1500 টোকেনের ভ্যালু হচ্ছে আমাদের 4500 টাকা। তো আমরা মাস শেষে কিন্তু বসে থেকেই শুধুমাত্র লগ ইন করেই কিন্তু আমরা এখান থেকে কিছু সময় দিয়ে কিন্তু 4500 টাকা ইনকাম করতে পারছি। তো বুঝতে পারছেন যে এখানে যদি আমরা বসে না থেকে একটু প্রতিদিন ঢুকে লগ ইনটা করে নেই, তাহলে কিন্তু এখান থেকে বিগ একটা প্রফিট আসতেছে আমাদেরকে। আর আমরা এখান থেকে যদি রেফার করতে পাই তাহলে কিন্তু এখান থেকে কিছুটা ভালো ইনকাম হবে। তো এখানে রেফার কমিশন বেশি নেই, মাত্র 50 টোকেন আমাদেরকে রেফার কমিশন দিচ্ছে। তো আসলে আপনারা দেখেন যে আসলে কষ্ট না করলে কিন্তু কোনো কিছুতে আপনারা কিন্তু শান্তি পাবেন না, কারণ কষ্ট করে একটা কাজ করেন দেখবেন যে ওই কাজের মধ্যে প্রচুর শান্তি রয়েছে। সো কষ্ট না করে যদি আপনি এখান থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু সেটা আপনাদের ভুল হবে, কারণ অবশ্যই আপনাকে কষ্ট করে যে কোনো জিনিস ইনকাম করতে হবে। আর যদি আপনি এখানে বসে থাকেন এই কাজটা না করেন তাহলে যে মাস শেষে 4500 টাকা আপনাকে কে দিবে? কেউ আপনাকে দিবে না ভাই। আসলে দেখেন এই বর্তমান যুগে আপনাকে কেউ একটা টাকাও কিন্তু বিনামূল্যে দিবে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনি আসলে কীভাবে এখান থেকে ইনকামটা করবেন সেই প্রসেসটা। এখন আপনি কাজ করবেন কি না সেটা আপনার ব্যক্তিগত মতামত। আপনি যদি বসে থেকে এখান থেকে 4500 টাকা ইনকাম করতে পারছেন মাস শেষে কোনো রেফার ছাড়াই, তো সেক্ষেত্রে আমরাও কিন্তু প্রথম অবস্থায় রেফার ছাড়া এখানে কাজ করেছি এবং রেফার ছাড়া এখানে প্রচুর সময় দিয়েছি অনলাইনে, তারপর কিন্তু ইনকামটা করতে পারছি। তো আপনাকে অবশ্যই এখান থেকে কাজ করতে বা এখান থেকে পেমেন্ট পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এই সকল সাইটে কাজ করতে হবে। আর এটা হচ্ছে সেম লাইক আপনার বিফোর কয়েন মার্কেট ক্যাপের মতো, তো সেক্ষেত্রে পেমেন্ট পাওয়ার চান্স 100% রয়েছে।
এখানে যেহেতু কোরিয়ান প্রজেক্ট, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যারা এখানে কাজ করতে চান অবশ্যই প্রত্যেকে অ্যাকাউন্ট করে রাখবেন। দেখেন কাজ করে শুরু করেন, তারপর দেখবেন যে অনেক আপনাকে ভালো লাগবে। যখনই আপনি এখানে পেমেন্টটা পাবেন তখন অবশ্যই আপনাকে এখানে অনেক ভালো লাগবে। তো অবশ্যই যারা এখানে অ্যাকাউন্ট করে নেই প্রত্যেকে এখানে একটা করে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে এখানে কাজটা শুরু করে দেন। দেন এখান থেকে এখন অনেকে বলতে পারে আমার 10,000 টোকেন হলে আমরা এখান থেকে উইথড্র করবো কীভাবে। উইথড্র করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনাদের টোকেনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে পরিমাণটা দিয়ে এখান থেকে একটা ওয়ার্ড অ্যাড্রেস দিবেন, আপনি যে অ্যাড্রেসে এটা মূলত পেমেন্ট নিতে চান। দেন এখান থেকে আপনি পেমেন্টটা নেবেন বিট ফরেক্স ওয়ালেটে, অর্থাৎ আপনার যে বিট ফরেক্স যে এক্সচেঞ্জারটা রয়েছে ওখানে সরাসরি আপনি পেমেন্টটা নিতে পারেন। আর যদি আপনি এখান থেকে সরাসরি ট্রাস্ট ওয়ালেটে পেমেন্টটা নিতে চান তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা আপনার যে ইথেরিয়াম ফিটা দিতে হবে। তো এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব যে আপনি এখান থেকে কীভাবে উইথড্র করবেন বা এখান থেকে আপনি কীভাবে কী করবেন না করবেন সেই প্রসেসটা নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। আপাতত প্রত্যেক এখানে কাজটা করা শুরু করেন এবং আপাতত প্রত্যেক এখানে একটা করে অ্যাকাউন্ট করে প্রতিদিন লগ ইন করতে থাকেন এবং এখান থেকে প্রতিদিন 50 টাকা টোকেন নিতে থাকেন। পরবর্তীতে আমি আপনাদেরকে বিস্তারিত এখানে উইথড্র নেওয়া পর্যন্ত আপনাকে সমস্ত প্রসেস আমি দেখিয়ে দিব। তো আসলে আমি আপনাকে আপনার পকেটে কিন্তু টাকা ঢুকিয়ে দিতে পারবো না, কারণ হচ্ছে যে আমি আপনাকে অনলাইনে ইনকাম করার রাস্তা দেখিয়ে দিব, দেন আপনি ওই রাস্তা মতো চলেন যদি তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। সো আমি এমন না যে আপনার পকেটে টাকা ঢুকিয়ে দিয়ে আসবো যে আপনি নেন আপনি এই টাকা ইনকাম করেছেন, এরকমটা না। আপনাকে কষ্ট করে ইনকাম করতে হবে। দেন আমি শুধুমাত্র মাধ্যম আপনাকে শুধুমাত্র দেখিয়ে দিব যে আসলে কোন মাধ্যমে গেলে আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটা দেখিয়ে দিব শুধুমাত্র। আর ইনকাম করার দায়িত্ব কিন্তু একমাত্রই আপনাদের। সো অবশ্যই বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর যারা অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন এবং এখান থেকে প্রতিদিন লগ ইন করে এখান থেকে ইনকামটা শুরু করেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।